পেন্টিং গুলা উপরে এই যে দেখেন পেন্টিং গুলা ফেমাস আর্টিস্টের আর্টও পরে আমাদের কাছে, আবার কোনো এইভাবে বিভিন্ন টাইপের আর্ট গুলা।
আচ্ছা, এই পাশে দেখি আরো কিছু আছে, যে বাক্স আছে। এটা কি ভাই সেলফ আলমারি?
এই যে দেখেন আলমারি, আলমারি এখানে এখানে আবার এই এটা আছে না, এটা আবার খোলা যায়। এই যে দেখেন গোপন ড্রয়ার আছে, হ্যাঁ এইভাবে আপনারা, হ্যাঁ এটার ভিতরে যা কিছু আপনার গোপন জিনিস আছে এটা রাইখা সুন্দর মতন এইভাবে সুন্দর মতন এইভাবে রাইখা দিলেন, কেউ বুঝবে না।
মানে আলমারির উপরে গোপন ড্রয়ার,
এমনকি এটার ভিতরেও খুব সুন্দর সিস্টেম, এই যে দেখেন এটা লক সিস্টেম আছে আপনার, এটা এটা এটাও খুলে এটাও খুলে, এবং ক্যানে ড্রয়ার আছে দুইটা,
মানে ভিডিও কল দিলে সব প্রত্যেকটা আইটেম আপনারা দেখাই দিতে পারবেন আর কি।
সব দেখা দেখা দিতে পারবো।
আচ্ছা, এই একটা দেখি মিরর,
মিরল এই এইগুলো হচ্ছে নতুন, এটি পুরাতন না, এটি আপনার লেখার পলিশ করা।
এটি হচ্ছে নতুন। আর পিছনে পার্টিশন দরজা,
এটা দরজা, এটা ব্রিটিশ পিরিয়ডের, ব্রিটিশ পিরিয়ডের এটা প্রায় পাঁচ ইয়া, এটা বার্মাটিক সেগুনের।
ব্রিটিশ পিরিয়ডের দরজা, কি কাঠের? বার্মাটিক সেগুনের।
এবং কি আরো আরো বিভিন্ন বাক্সগুলো আছে, ক্যাশ বাক্সগুলো আছে না, এই যে ক্যাশ বাক্সগুলো আছে, এদিকে টাকা পয়সা রাখতো।
হ্যাঁ, ক্যাশ বাক্স। ও, এ তো মানে পাটের আর শেষ নেই, বিভিন্ন ধরনের পাট আছে,
হ্যাঁ, এবং কি এই যে এটি সব বাইরে হয়ে যায়, এটি সব বাইরে হয়ে যায়, ঠিক আছে। এটির মধ্যে আবার গ্লাস আছে, আয়না,
মানে মুখও দেখা যাবে আর কি, গদিতে বসে সবকিছু দেখা যাবে, করা যাবে।
সবই সবই দেখা যাবে যে আমার ভালো দেখায় না খারাপ দেখায় এটা দেখবে। এছাড়া এটির মধ্যে লক সিস্টেম আসলো, দেখেন তালাটা কত সুন্দর। এবং কি এই যে আরো টাইপের বাক্স আছে, বড় বড় বাক্স, ছোট বড় বাক্স আমার কাছে মাইক্রোস গুলো আছে।
সব মানে মানে কাঠের এবং আপনার পিতল কাঁসার যত আইটেম আছে এন্টিক সব মানে আইটেমই আপনাদের কাছে পাওয়া যাবে আর কি।
আমি দোকানে, হ্যাঁ।